মানে কষ্ট লাগতো, অন্যের বাচ্চা দেখলে অনেক কান্না আইতো।
প্রায় 85 জন মা সন্তান নিয়ে বাড়িতে গেছেন।
পরে মানে এই সন্তান প্রাপ্ত হয়েছে। অনেক জায়গায় গেছি, হওয়ার পরে এইখানে ট্রিটমেন্ট জানছি যে এইখানে এই পদ্ধতির মাধ্যমে, আইভিএফ এর মাধ্যমে, এগুলোর মাধ্যমে মানে হয়। কিন্তু এখানে আসার পরে চিকিৎসা পাইছি, চিকিৎসা পাওয়ার পরে এখানে নিয়ম কানুন সব কিছু মেনে চলছি, মানা যাওয়ার পরে এই মানে বাচ্চা হয়েছে।
আমি doctor Nibar Chandra Pal, Chief Consultant, Dipshikha Infertility Care and Counselling Centre, Sreemangal. আমরা যারা গাইনি ডাক্তার, আমরাই শুরু করি এটার উপরে ট্রেনিং করে যে এআরটি টেকনিক, মানে assisted reproductive technology যেটাকে বলা হয়, আমরা যদি সংক্ষেপে বলি এআরটি। এই কাজটা শুরু হয় আসলে বেসিক্যালি বাংলাদেশে 2002 সালে সম্ভবত প্রথম test tube baby হয়। তো এই কাজটা সীমিত আকারে বাংলাদেশে ছিল। ধরেন আমি যখন শুরু করি তখন 13টা সেন্টার ছিল বাংলাদেশে। এই কাজটা আমরা যে assisted reproductive technology, এইটা আইভিএফ, ইক্সি এই দুইটাকেই বুঝায়। আরেকটা টেকনোলজি আছে আইইউআই, এটা অ্যাসিস্টেড কনসেপশন, অর্থাৎ এই টেকনোলজিটা, এই টেকনিকটা একটু ব্যয়বহুল কম এবং যাদের শুক্রাণু মোটামুটি আছে, অলিগোজোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া, টেরাটোজোস্পার্মিয়া, এই যে কতগুলো টার্ম বললাম, অলিগোজোস্পার্মিয়া মানে শুক্রাণু কম, অ্যাস্থেনোজোস্পার্মিয়া মানে শুক্রাণু আছে কিন্তু এগুলার গতি কম, টেরাটোজোস্পার্মিয়া মানে তার যে গঠন, গঠনের অ্যাবনর্মালিটি, এই ধরনের ক্ষেত্রে আমরা আইইউআই করে থাকি। যেমন, এবং এইখানে আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আইইউআই এর ক্ষেত্রে, যে তার স্ত্রীর, যে কাপলে আমরা আইইউআই করব, তার স্ত্রীর ওভারিয়ান ফলিকল থাকতে হবে, minimum 2 to 3 mature follicle থাকতে হবে, আর শুক্রাণুর পরিমাণ মিনিমাম 10 মিলিয়ন পার এমএল এ থাকতে হবে, এবং প্যাটেন্ট ফ্যালোপিয়ান টিউব, মানে ডিম্বনালী যেটা আছে মেয়েদের, এই ডিম্বনালী খোলা থাকতে হবে, কমপক্ষে একটা ডিম্বনালী খোলা চাই আইইউআই এর ক্ষেত্রে। এবং এটা মূলত আমরা করি যাদের অনেক দিন হয়েছে বিয়ে হয়েছে, যারা চেষ্টা করতেছে, বাচ্চার জন্য হচ্ছে না, 4 বছর 5 বছর হয়ে গেছে, 6 বছর হয়ে গেছে, এই ক্ষেত্রে আমরা আইইউআইটা সাজেস্ট করে থাকি। যাদের আইইউআই মূলত 3 থেকে 6 বার করা যায়। তো আমি স্বভাবত 3-4 বার করার পরে যদি আইইউআই সাকসেস না আসে, তখন আমি সমস্ত কাপলকে আমরা আইভিএফ এর পরামর্শ দিয়ে থাকি। আইভিএফ মানে ইন ভিট্রো ফার্টিলাইজেশন, অর্থাৎ জরায়ুর বাইরে আমরা অর্থাৎ মানব দেহের বাইরে ফার্টিলাইজেশনটা করি। ফার্টিলাইজেশন আপনারা জানেন, ফার্টিলাইজেশন মানে নিষিক্তকরণ। ডিম, যেটা বাংলায় যদি বলি আমরা সংক্ষেপে এইভাবে, ডিম ফুটানো। ডিমটা বেসিক্যালি ফুটে মেয়েদের ডিম্বনালীতে, শুক্রাণু ডিম্বাণু একসাথে মিলিত হয় ডিম্বনালীতে। এই একসাথে মিলনকে বলা হয় ফার্টিলাইজেশন। এই ফার্টিলাইজেশনের কাজটা মূলত ল্যাবে করা হয় আইভিএফ এর ক্ষেত্রে। ল্যাবের মধ্যে আমরা ফার্টিলাইজ করি, ফার্টিলাইজ করে আমরা ভ্রূণ তৈরি করি। 3 দিনের ভ্রূণ অথবা 5 দিনের ভ্রূণ আমরা ট্রান্সফার করি জরায়ুর ভিতরে। এই ট্রান্সফারটা ফ্রেশ ট্রান্সফারও হইতে পারে অথবা ফ্রোজেন ট্রান্সফার হইতে পারে। আইভিএফ এর ইন্ডিকেশন আছে, মেল ফ্যাক্টর আছে, ফিমেল ফ্যাক্টর আছে, কোন ফ্যাক্টর কারণে করছি এইটার উপরে ডিপেন্ড করে। তবে রুগীদের ধরেন কোনো কোনো রুগী 3.5 থেকে 4 লাখ, কোনো রুগী 3 লাখ, কোনো রুগী 4.5 লাখ, এরকম হাইয়েস্ট 4, 4.5-এর মধ্যে হয়ে যায়। তবে কোনো কোনো রুগীর এর চেয়েও কম লাগে, যাদের ওভারিয়ান রিজার্ভ ভালো, যাদের সিমেন কোয়ালিটি ভালো, কিন্তু ফেলোপিয়ান টিউব ব্লক, হাজব্যান্ডের সিমেন ভালো, তার এগ ভালো, কিন্তু ফেলোপিয়ান টিউব ব্লক, এই ক্ষেত্রে আমরা ওষুধ খরচ কম হয়। আর একটা হরমোন অ্যানালাইসিস, আমরা এফএসএইচ নামে একটা হরমোন আছে, এলএইচ নামে একটা হরমোন আছে, এবং এএমএইচ, অ্যান্টিমুলারিয়ান হরমোন, একটা মানে ভাইটাল রোল প্লে করে ওভারিয়ান রিজার্ভ জানার জন্য। এই পরীক্ষাগুলো মূলত করা হয়। এবং আরও কিছু মেডিকেল ডিজিজ আছে যেটার কারণে ইনফার্টিলিটি হইতে পারে, যেমন থাইরয়েডের প্রবলেম যদি থাকে, হাইপারপ্রোলাক্টিনিমিয়া যদি থাকে, এই ক্ষেত্রেও আপনার মানে আপনার ফার্টিলিটির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। এই পরীক্ষাগুলো করতে হয়। একটা ভ্রান্ত ধারণা আছে যে টেস্ট টিউব পদ্ধতি বা আইভিএফ পদ্ধতি মানেই সবাই মনে করে যে এটা অন্যের কোনো শুক্রাণু অথবা অন্যের কোনো ডিম দিয়ে আর্টিফিশিয়ালি কোনো টিউবের মধ্যে বাচ্চা তৈরি করা হয়, তৈরি করে জরায়ুর ভিতরে ঢুকাই দেওয়া হয়। এই যে ভ্রান্ত ধারণা, এটা আমরা আমাদের দেশে এখন অনেকটা এই বিগত ধরেন 15 বছরে আমরা অনেকটা ওভারকাম করতে পেরেছি।